তোদের দয়া করে ছেড়ে দেব। আমি তো বাঘ, তাহলে আমি খাবো কি?
হুশ হুশ, আয় আয় আয়, মরার ছাগল ছানারা আমার সব ফুল বাগানে ফুল খেয়ে ফেলল রে। ওরে তোরা কি কোথায় আছিস? ওদেরকে ধর, আজ ওদের ধরতে পারলে উচিত শিক্ষা দিব। কি রে অত ছাড়া পালাইতেছিস কেন? বেড়া তোরা একবার।
কি মজা, কি মজা, বুড়ি আমাদের ধরতে পারলো না। হি হি হি।
টুনির মা, ও টুনির মা, বাসায় আসবো নাকি?
ও মা মা, এই যে মালতি খালা, তা খালা কি মনে করে আমার বাসায় আসলে?
মরে যাই মরে যাই, রাত তো ঠং তোমার বদমাস বাচ্চারা আমার সব ফুল বাগানের ফুল খেয়ে ফেলেছে।
ওগো মালতি খালা, এবার তুমি ওদের মাফ করে দাও, ওরা ছোট্ট মানুষ, ওরা বুঝতে পারেনি মালতি খালা।
ঠিক আছে বৌমা, এরপরে যদি এমন করে তাহলে কিন্তু ঠ্যাং ভেঙে দিব, মনে থাকে যেন কথাটা।
কিরে টুনটুনি বউ, আজ তো তোর রূপের ঝলক দেখে আমি পাগল হয়ে যাচ্ছি।
আহা হা হা হা, আল্লাদের কথা শুনছ? হসার কথা শুই না গা আমার পুইরা যাচ্ছে। গোলামের পো, তোর সংসারের কপালে লাথি মারি।
ওরে আল্লাহ রে, টুনটুনি বউ, তোর কি হয়েছে রে? আজ তোর মেজাজ এমন তেলে বাগুনের জলে আছে কেন রে?
আহা হা হা হা, তুমি মনে হয় কিছু বুঝতেছো না। তোদের যন্ত্রণায় আমার কলিজাটা একেবারে পুড়ে অঙ্গার হয়ে গেছে রে। একবার তুই জ্বালাস আর একবার তোর গুণধর বাচ্চারা আমাকে জ্বালায়।
কেন গো, আমার সোনার বাচ্চারা কি করেছে গো?
ওরে ঠসার পর ঠসা, আজ মালতি খালা আমাদের বাসায় আসছিল তোর গুণধর বাচ্চাদের নামে নালিশ করতে।
কেন গো, মালতি খালার আবার কি হয়েছে রে?
ওরে ঠসা, তোর গুণধর বাচ্চারা মালতি বাগানের সব ফুল খেয়ে ফেলেছে।
কি এত বড় সাহস! কই বাচ্চারা? এই টুনি, আমি কয়দিন ধরে বলেছি ফুল খাবি না। ফুল তো মানুষের চোখের আরাম, পেটের খাবার না।
বাবা, ফুলের অনেক ঘ্রাণ এবং আমার জিভে অনেক স্বাদ লাগে। আমার ঘাস ভালো লাগে না, তাই ফুল খাই।
পাগল বাচ্চারা, এইভাবে ফুল খেলে মানুষ একদিন তোমাদেরকে ধরে নিয়ে যাবে।
ওরে বাবা রে বাবা, মানুষ ধরবে আমাদের? ও বাবা, বাবা, তারা আমাদের ধরে নিয়ে কি করবে?
ওহে বাচ্চারা, শোনো তোমরা, মানুষ ভালো হতে পারে, কিন্তু যদি তোমরা তাদের সাথে দুষ্টুমি করো, তারা ভাববে তোমরা তাদের ক্ষতি করছো। তখন তারা আমাদের সবাইকে এই খামার থেকে তাড়িয়ে দেবে।
ঠিক আছে মা, আমি এখন থেকে অনেক ভালো ছাগল হয়ে থাকবো। আমি এখন থেকে শুধু ঘাস খাবো, ফুল আর খাবো না মা।
ওলে লক্ষ্মী থোনারা, এই তো আমার আদরের বাচ্চারা, আয় আয়, তোরা খেয়ে নে এখন।
দুপুরে গফুর বিশ্রাম নিচ্ছে। মলি গফুরের পাশে বসে স্বামীকে বাতাস করছে।
চলো ভাইয়ারা, আজ আমরা বন দেখে আসি। ওখানে নাকি বড় বড় ফল আর পাকা সিম আছে। আহা, কি মজা হবে খেতে।
ভাইয়া, কিন্তু তো মা তো আমাদের দূরে যেতে নিষেধ করেছিল।
আরে বোকা ভাইরা, তোরা ভয় পাইস না, আমি আছি তোদের সাথে। একটু দেখেই চলে আসবো আমরা সবাই।
ই ভাই, ই ভাই, ওই দেখো, ওইটা কি রে?
ওরে বাবা রে বাবা, ওটা তো বাঘের পায়ের ছাপ। কি বললি, এই বনে বাঘ আছে নাকি? আমি তো একটাও দেখি না।
ওরে মা রে, ওরে বাবা রে, আমাদেরকে বাঁচাও, বাঁচাও, বাঘ আমাদের খেয়ে ফেললো।
কি ব্যাপার স্বামী, আমার এমন লাগছে কেন? বাচ্চাগুলো কোথায় গেল বলো তো? আমি তোমাকে কতবার বলছি ওদেরকে একা বাইরে যেতে দিও না।
ওরে বাপরে, নিশ্চয়ই বনে গেছে দুষ্টুমির খোঁজে। বউ, চল তো তাড়াতাড়ি ওদের খুঁজে বের করি। বনের ভেতর বাঘটা এসে দাঁড়ালো তিন ছোট্ট ছাগলের সামনে। টুনি কাঁপছে, মণি কান্না করছে, আর পনি দাঁড়িয়ে আছে একটু সাহস করে। কি মজা, কি সুন্দর নরম ছাগল ছানা! অনেক দিন পর এমন নরম নরম কচি ছাগল ছানা পেয়েছি। এদেরকে খেয়ে আমার পেটের জ্বালা মিটাবো।
বাঘ মামা, বাঘ মামা, আমরা কিছু করিনি, আমাদের খেও না, আমরা শুধু ফুল খেতে এসেছিলাম, আমাদেরকে ছেড়ে দাও দয়া করে।
তোদের দয়া করে ছেড়ে দেব? আমি তো বাঘ, তাহলে আমি খাবো কি? এই বাঘ, তোর এত বড় সাহস, তুই আমার বাচ্চাদের কাছ থেকে দূরে সরে যা। কি এত বড় সাহস, ছাগল আমাকে দূরে যেতে বলে? তুই জানিস না আমি এই বনের রাজা? হ্যাঁ, আমি ওদের বাবা। আমি আমার পরিবারের জন্য প্রাণ দিতে পারি।
বাঘ, আমরা একসাথে আছি, তুমি একা, আমরা দলে অনেক, তুমি আমাদেরকে হারাতে পারবে না। আমরা সবাই রুখে দাঁড়িয়েছি।
ওরে বাবা রে বাবা, ওরা সংখ্যায় অনেক। আজ আমার প্রাণ নিয়ে পালাই, ওদের অন্যদিন দেখব।
বাবা, আমরা ভুল করেছি, তোমার কথা শুনিনি।
আমার পাগল বাচ্চারা, ভুল সবাই করে, কিন্তু তোমাদের এই ভুল থেকে শিক্ষা নিতে হবে।
ওহে বাচ্চারা, তোমরা আজ থেকে আর মায়ের কথা অমান্য করবে না, ঠিক আছে?
ঠিক আছে মা, ঠিক আছে, আমরা সব সময় তোমার কথা শুনবো।